শবে মেরাজ উপলক্ষে কতটি রোজা এবং কত তারিখে রাখতে হয়, আলহামদুলিল্লাহ এই বিষয়ে আজকে আলোচনা করব। আলহামদুলিল্লাহ অনেক ভাই প্রশ্ন করেছে, হুজুর শবে মেরাজ তো চলে আসলো, শবে মেরাজ উপলক্ষে আমাদের কি কি আমল করণীয়? এবং অনেকেই বলে শবে মেরাজ উপলক্ষে নাকি রোজা রাখতে হয়, যদি রোজা রাখতেই হয় তাহলে কতটি রোজা এবং কত তারিখে রাখতে হয়? বিশেষ করে এলাকার মা বোনেরা এই বিষয়টা নিয়ে খুব আলোচনা সমালোচনা করে। অনেকেই তো না জেনেই বলে থাকে যে শবে মেরাজ উপলক্ষে দুইটা অথবা তিনটা রোজা রাখতে হয়। দেখা যায় যে কি কি বারে রাখতে হয়, তারা বলে যে 27 রজনীতে যেহেতু শবে মেরাজ হয়েছে, আর 26, 27 অথবা 27, 28 এই দিনগুলোতে রোজা রাখতে হয়। আসলে কি তাই? কোনো হাদিস কোরআন মোতাবেক কি এই কথা ভিত্তিহীন নাকি ভিত্তি রয়েছে? আজকে বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমত কথা হলো যে আমরা শবে মেরাজ উপলক্ষে কতটি রোজা দিব এবং কত তারিখে দিব। প্রিয় ভাই, আল্লাহর রসুল যেটা করেন নাই, সাহাবা একরাম যেটা করেন নাই, আল্লাহর রসুল সাহাবা একরামদেরকে যেটা করতে বলেন নাই, সেটা আমরা উম্মতেরা যদি উপযাজক হয়ে করতে চাই, তাহলে যতই উপযাজক হয়ে করি না কেন, যতই ভালো কাজ হোক না কেন, আল্লাহর রসুল এবং সাহাবা একরাম যেটা করেন নাই সেটা আমাদের জন্য করা বেদাত, অর্থাৎ হারাম হয়ে যাবে। এটা উম্মতে মুহাম্মাদের জন্য করা জায়েজ নেই। আশা করি কথাটা বুঝতে পেরেছি। এখন আপনারা বলতে পারেন যে রোজা তো ভালো কাজ, আর শবে মেরাজ উপলক্ষে কেন রোজা নেই? হ্যাঁ, শবে মেরাজ উপলক্ষে এই জন্য রোজা নেই, শবে মেরাজটা হঠাৎ করে আল্লাহ রসুলের কাছে হয়ে গেছে। কারণ আল্লাহ রসুলকে জিবরাইলের মাধ্যমে জানানো হয় নাই যে অমুক রজনীতে অমুক তারিখে আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে তার কাছে নিয়ে যাবেন এবং তার সাথে মেরাজ করবেন, তার সাথে সাক্ষাৎ করবেন বা কথাবার্তা বলবেন। এটা আল্লাহ রসুলকে জানানো হয় নাই, যার কারণে আল্লাহ রসুলও জানেন না কবে কিভাবে কোন সময় মেরাজ হবে। যেহেতু আল্লাহ রসুল জানে না, যার কারণে এটার সম্পর্কে কোনো প্রস্তুতি আল্লাহ রসুলের ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাইছিলেন বা কোন এক সময় রাত্রেকালীন আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়ে বোরাকের মধ্যে আল্লাহ তাআলার কাছে নিয়ে গেলেন রসুলকে। নিয়ে যাওয়ার পরে ওইখানে আল্লাহ তাআলার সাথে দীর্ঘক্ষণ কথাবার্তা বললেন, মত বিনিময় করলেন, উম্মতের জন্য কিছু হাদিয়া নিয়ে দুনিয়াতে চলে আসলেন। তো আল্লাহ রসুলের মেরাজটা হঠাৎ করে হয়ে গেছে। আল্লাহ রসুল জানতেন না যে আজকে রজনীতে আল্লাহ রসুলের মেরাজ হবে। যদি জানতো তাহলে আল্লাহ রসুল সাহাবা ইকরাম থেকে ডাকতো, ডাকে আর সামনে রাখতো যে আজকে আমি অমুক সময় মেরাজে যাবো, তোমরা থাকো, তোমাদের সামনে আমি যাব। আল্লাহ রসুল এটা করতেন, কিন্তু আল্লাহ রসুল এটা করেন নাই। তার মানে আল্লাহ রসুল জানেন না তখন পর্যন্ত, যখন পর্যন্ত জিবরাইল আমিন আল্লাহ রসুলকে নিতে আসেন নাই।
অতএব আল্লাহ রসুল যখন কোনো আমল করেন নাই মেরাজ সম্পর্কে, সাহাবা একরামদেরকে করতে বলেন নাই, তাহলে শুধু রোজা নয়, শবে মেরাজ উপলক্ষে যে কোনো আমল করা শবে মেরাজকে কেন্দ্র করে উম্মতে মুহাম্মাদের জন্য জায়েজ নেই। হ্যাঁ, আপনি রোজা রাখতে পারেন, আমল করতে পারেন। যেমন সামনে আসতেছে শবে বরাত, শবে বরাত উপলক্ষে আপনি রোজা দেন, আলহামদুলিল্লাহ, এটা জায়েজ আছে, আল্লাহ রসুল দিয়েছেন, সাহাবা ইকরাম দিয়েছেন, আপনি দেন। আপনি এই মাসেও রোজা রাখতে পারেন, তবে শবে মেরাজ উপলক্ষে নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য অন্য মাসে যেভাবে নফল রোজা রাখতেন, সোমবার বৃহস্পতিবার এরকমভাবে যে রোজাগুলো রাখতে, আপনি এভাবে রোজা রাখতে পারেন। তবে শবে মেরাজকে কেন্দ্র করে আপনার কোন আমল অথবা রোজা ব্যক্তিগতভাবে করা জায়েজ নেই। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।